আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও, হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ শুক্রবার আগামীকাল রোজ শুক্রবার সালুয়াদি মরহুম সলিমুদ্দিনের বাড়ির উদ্যোগে সকল মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান সালুয়াদি বাজার সভাপতি রতন মিয়ার বাড়ির সংলগ্ন। সময় বাদ আসর হতে আখিরি মোনাজাত পর্যন্ত। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি হাদিউল ইসলাম সাহেব, খতিব নামা সালুয়াদি বাইতুল মামুর জামে মসজিদ ও ভারপ্রাপ্ত সুপার মসুয়া দাখিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন হাফেজ মাওলানা মোহাম্মদ আলামিন হুমায়ুনপুরী সাহেব, খতিব বিশ্বনন্দী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, নারায়ণগঞ্জ, দেশ বিদেশ আলোড়ন সৃষ্টিকারী বিশ্বজয়ী কারী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ইমাম হোসেন মোরল, ইউপি সদস্য, নয় নং ওয়ার্ড, বুরুদিয়া ইউনিয়ন পরিষদ। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন আলহাজ হজরত মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, খতিব, পঁয়ত্রিশ কাউন কেন্দ্রীয় জামে মসজিদ, কিশোরগঞ্জ। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আবু জাফর ইয়াসিন নুরি, খতিব, বাইতুন নূর জামে মসজিদ, মসুয়া। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, খতিব, মসুয়া মাঠপাড়া জামে মসজিদ। সার্বিক সহযোগিতায় সালুয়াদি সলিমবাড়ি। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের বসার জন্য বিশেষ সুব্যবস্থা আছে।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও, হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না।
আগামীকালের তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। এসো মুসলিম দলে দলে সালুয়াদি বাজার সভাপতি রতন মিয়া বাড়ি সংলগ্ন তাফসিরুল কোরআন মাহফিলে। এসো মুসলিম দলে দলে হাফেজ মাওলানা মোহাম্মদ আলামিন হুমায়ুনপুরী সাহেবের তাফসিরুল কোরআন মাহফিলে।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।